শীত তো চলেই এসেছে, আর শীত চলে আসা মানে কৃষকের ঘরে নতুন নতুন চাল ওঠা, আর নতুন চাল ওঠা মানে পিঠাপুলি খাওয়া, যা খাওয়া, পায়েস খাওয়া, ক্ষীর খাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো আলো চাল দিয়ে দারুণ স্বাদের শহরের ভাষায় ক্ষীর বা পায়েস, গ্রামের ভাষায় যা তৈরি করার দুর্দান্ত একটি রেসিপি। আশা করব আজকের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে এবং সেই সঙ্গে আজকের এই রেসিপিটি একবার বানালে মুখে লেগে থাকবে। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। সেজন্য আমি এখানে প্রথমে একটা পাতিলে আলো চাল দিয়েছি আর সাথে দিয়েছি পানি। আলো চাল এবং পানি দিয়ে আমি চালটাকে 50% সিদ্ধ করে নিব। এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে সিদ্ধ করে নিব। আর আজকের রেসিপিটি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালোভাবে কিছুক্ষণ ধরে সেদ্ধ করা হয়ে গেছে। 50% যখন সেদ্ধ করা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 লিটার পরিমাণ দুধ। আজকের রেসিপিতে 1.5 লিটার পরিমাণ আমি দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিচ্ছি। দুধটাকে ভালোভাবে গলে আসা পর্যন্ত আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর 50% চাল সেদ্ধ করা হয়ে গেলে দুধ দিলে ভালো করে নাড়াচাড়া করলে কিন্তু চালের টেস্ট বা এই ক্ষীরের টেস্ট কিন্তু অনেক বেশি মজা হবে। আর এখন দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ এবং ছোট ছোট কয়েকটা গোলমরিচ, আর সাথে দিয়ে দিচ্ছি অল্প তেজপাতা। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এইভাবে করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ দিলে এই ক্ষীরের টেস্টটা কিন্তু অনেক বেশি মজা লাগবে। গ্রামের মানুষেরা কিন্তু এই রেসিপিটা অনেক বেশি পছন্দ করে। শুধু গ্রাম কেন, শহরের মানুষেরা তো এই রেসিপিটাকে অনেক বেশি ভালোবাসে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 500 গ্রাম চিনি। চিনি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পর কিন্তু এটা একটু পাতলা হয়ে যাবে বা হালকা হয়ে যাবে। এখন কিছুক্ষণ ভালো করে রান্না করে নিতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2টা নারকেল, অর্থাৎ আমি এখানে কোরোনা নারকেল দিয়েছি। এখানে আমি 2টা নারকেল কুড়িয়ে নিয়েছি। ভালোভাবে নারকেল কোড়াটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর আজকের এই জায়ের রেসিপিতে কিন্তু নারকেল কোড়া দিলে অনেক বেশি মজা লাগবে। নারকেল কোড়াটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আজকের এই রেসিপিটা খেতে ভীষণ মজা লাগবে। এইভাবে করে নারকেল কোড়া দিয়ে এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখতেই পারছেন চালটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে।
আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন, আজকের এই ক্ষীর বা পায়েস বা জায়ের রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু ফলো দিয়ে রাখতে পারেন। তো দেখতেই পারছেন আস্তে আস্তে কিন্তু অনেক বেশি ঘন হয়ে আসছে মিশ্রণটা। আর আজকের রেসিপিতে নারকেলটা দিলে কিন্তু অনেক বেশি মজা লাগবে, তাই নারকেল দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে ভালো লাগবে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আজকের এই রেসিপিতে চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। তো দেখতেই পারছেন আস্তে আস্তে করে কিন্তু এই ক্ষীর বা পায়েস বা যা কিন্তু অনেক বেশি ঘন হয়ে আসছে। তো এইভাবে করে কিছুক্ষণ ধরে রান্না করে নিতে হবে। আর আজকে এই রেসিপি তৈরি করতে কিন্তু কোনো প্রকার ঝামেলা করতে হবে না, খুব অল্প কিছু উপকরণ দিয়েই আজকের এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। এইভাবে করে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে দিচ্ছি আমি। আর দেখতেই পারছেন চালটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে। এইভাবে করে কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন কত বেশি লোভনীয় হয়েছে আজকের এই রেসিপিটি। এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে। যারা এখনও এই রেসিপিটা ট্রাই করেননি বা করতে ইচ্ছা করছেন তারা কিন্তু আজকের রেসিপিটি দেখলেই একদম পারফেক্টভাবে এই জায়ের রেসিপিটা তৈরি করতে পারবেন। সত্যি বলতে আজকের রেসিপিটি অনেক বেশি লোভনীয় ছিল এবং খেতে অনেক বেশি মজা লেগেছিল। আজকের রেসিপিটি তৈরি না করলে বুঝবেনই না এর স্বাদ কেমন, অনেক বেশি মজা লাগে। আর আলো চাল দিয়ে এইভাবে যদি পায়েস বা চা তৈরি করেন তাহলে খেতে অনেক বেশি মজা লাগবে। কৃষকেরা কিন্তু নতুন চাল ঘরে তোলার পর এইভাবে করে চায়ের রেসিপি তৈরি করে খায়, অনেক বেশি মজা লাগবে। আশা করব ভালো লেগেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। বিদায় জানাচ্ছি, আল্লাহ হাফেজ।